সাপোর্ট করছেন? কিসের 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 জন্য? কিসের জন্য? তোমরা কি করতে হয়েছে? পুলিশ কি করতে হয়েছে? কিসের সাপোর্ট করছেন? কিসের সাপোর্ট করছেন? কিসের সাপোর্ট করছেন? না না, কিসের সাপোর্ট করছেন?
কেন তুলছেন? টাকা তুলছেন? কিসের জন্য টাকা তুলছেন? অনেকদিন থেকে খুঁজে বেড়াচ্ছি ওকে। অনেকদিন থেকে খুঁজে বেড়াচ্ছি আমরা।
রাতের অন্ধকারে ট্রাক থেকে বেআইনিভাবে টাকা অর্থাৎ তোলা আদায়ের অভিযোগ নতুন কিছু নয়। পুলিশকে বিভিন্ন সময় এই ধরনের টাকা তুলতে দেখা গিয়েছে। অন্ততপক্ষে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া বিভিন্ন ভিডিও তারই প্রমাণ দেয়। তবে এবার তোলা আদায় করতে গিয়ে এক সিভিক ভলেন্টিয়ারের যা ঘটল, তার পরিপ্রেক্ষিতে রীতিমতো তুলকালাম পরিস্থিতি তৈরি হয় শান্তিনিকেতনে। বোলপুর শান্তিনিকেতন এলাকায় পাড়ুই থানার সিভিক ভলেন্টিয়ার বকুল ওরফে আব্দুল খালেক শান্তিনিকেতন থানার ডাকমাস্টার হিসেবে পরিচিত। তিনি দীর্ঘদিন ধরেই বালি পাথর সহ বিভিন্ন ট্রাক থেকে রাতের অন্ধকারে তোলা আদায় করতেন বলে অভিযোগ। অভিযোগ, পুলিশের মদতেই চলে এই সকল কাজ। তবে এইভাবে তোলা আদায় করতে গিয়ে মঙ্গলবার মধ্যরাতে কয়েকজন যুবক ও ট্রাক চালকদের কয়েকজন আব্দুল খালেককে হাতে নাতে ধরেন। তারপর তাকে গাড়িতে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। তবে সেই সময় ঘটনাস্থলে থাকা শান্তিনিকেতন থানার পুলিশ তড়িঘড়ি ওই ডাকমাস্টারকে গাড়ি থেকে নামিয়ে নিজেদের হেফাজতে নেন। যদিও তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা সেই বিষয়টি স্পষ্ট নয়। স্থানীয়দের অভিযোগ, পুলিশের একাংশের মদতেই এই ধরনের ডাক পার্টি বা ডাক মাস্টারদের বারবারন্ত বোলপুর শান্তিনিকেতন সহ বিভিন্ন এলাকায়। অন্যদিকে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ জানিয়েছেন, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, দোষ প্রমাণিত হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে।